রক্তের সম্পর্ক থেকে আত্মার সম্পর্কটা বোধহয় বেশি গাঢ় এবং গভীর হয়। তাই হয়তো আত্মার সাথে তার সম্পর্ক থাকে, তাকেই বলে আত্মীয়। নিত্যদিনের অফিস থেকে বাড়ি ফেরার অভ্র কি পারবে নাবালিকা উমার আত্মীয় হয়ে উঠতে? কি অভ্র এবং উমার গল্প শুনতে আপনারা আগ্রহী তো? তাহলে আগে চটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন? বাহ, দারুণ। এবার চলুন শুরু করি উমা এবং অভ্রর গল্প। অফিস থেকে বাড়ি ফেরার সময় গত 3 দিন ধরে অভ্র একটি অল্প বয়সের বউকে বসে থাকতে দেখেছে একটি সিমেন্টের বাঁধানো চাতালের উপর। বটতলাতে চায়ের আর চপ ভুজিয়ার দোকানগুলোর সঙ্গে প্রায় লাগানো কয়েকটি চাতালের একটিতে মেয়েটিকে বসে থাকতে দেখে অভ্র। মেয়েটিকে দেখে মনে হয় যে বেশি বয়স নয়। অভ্রর পৈতৃক বাড়িটি শহরতলির একটু বাইরে, প্রায় গ্রাম ঘেঁষাই। কি ভেবে আজ অভ্র হন্ডা i20 গাড়িটি রাস্তার পাশে পার্ক করে। এখান থেকে একটি মাটির রাস্তা চলে গেছে শোভাপুর, কাঁঠালতলা এবং আরও কয়েকটি পাশাপাশি গ্রামের অভিমুখে। ভুজিয়ার দোকান থেকে অভ্র দু ঠোঙা মুড়ি আর চপ বেগুনি সঙ্গে নেয়। চায়ের দোকানে ছেলেটিকে দুটো চায়ের কথা বলে এসে চাতালে বউটির থেকে একটু দূরে সরে বসে। বাকি বসার চাতালগুলিতে অনেকেই বউ বাচ্চার সঙ্গে বসে চপ চা মুড়ি খাচ্ছে। অভ্র একটু ইতস্তত করে বউটির দিকে বাড়িয়ে দেয় একটি ঠোঙা। ভয় পাচ্ছিল অভ্র, যদি মেয়েটি রেগে গিয়ে কিছু কথা শোনায়। অভ্রকে একটু অবাক করে দিয়েই হাত বাড়িয়ে মুড়ির ঠোঙাটি মেয়েটি নিয়ে নেয়।
একটা কথা বলতাম, আমি তুমি করেই বলছি, মনে হচ্ছে তুমি আমার মেয়ের বয়সী। গত কয়েকদিন ধরে অফিস ফেরার সময় তোমাকে এখানে দেখি চুপচাপ একা বসে আছো। আজ আর কৌতূহল সামলাতে পারলাম না। তোমার নাম কি?
Uma.
তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি কিছু একটা মানসিক অশান্তিতে ভুগছ। যদি আপত্তি না থাকে আমাকে তোমার বাবা অথবা কাকা মনে করে বলতে পারো। সাহায্য না করতে পারলেও হয়তো তোমার মনটা একটু হালকা হতে পারে।
প্রথমে উমা বেশ কিছুটা সময় চুপচাপ থাকে। অভ্র আর জোরাজুরি করে না। এর মধ্যেও চা দিয়ে গেছে। অভ্র ভাবছে চা খেয়ে এবার চলে যাবে। হয়তো উমা ভাগ করতে চায় না কিছু একজন অপরিচিতের সঙ্গে। চায়ের ভারে কয়েক চুমুক দিয়েছে, ঠিক তখনই অভ্র শুনতে পায় উমার গলার আওয়াজ।
আমি পড়াশোনা করতে চেয়েছিলাম, কিন্তু 15 বছর বয়সে আমাকে বিয়ে করতে বাধ্য করানো হয়। 5 বছর আগে যখন লকডাউন ঘোষণা করা হলো, আমাদের পরিবারের সমস্ত আয়ের পথ বন্ধ হয়ে গেল। বাবার একটা চায়ের দোকান ছিল, এক ভাই, বাবা মাকে নিয়ে 4 জনের সংসার। বাবার একার আয় দিয়ে সংসার চলত। মহামারীর কারণে বাবার সংসার চালাতে হিমশিম খেয়ে যান। 2 মাস পর বিধিনিষেধ একটু শিথিল হলেও চায়ের দোকান আর সেভাবে আর চলে না। অনলাইন শিক্ষা ব্যবস্থা চালু হলেও আমাদের বাড়িতে টিভি বা স্মার্টফোন নেই। একজনের মুখের অন্ন কমানোর খাতিরে আমার জন্য পাত্র দেখা শুরু হয় এবং কয়েক মাসের মধ্যেই বাবা কিছু টাকা পয়সা ধার করে আমার বিয়ে দিয়ে দেন। অথচ আমার 3 বছরের ছোট ভাই মহামারীর সময় স্কুল না গেলেও এখন শিক্ষা প্রতিষ্ঠান আবার খোলার পরে সে স্কুল যাচ্ছে। আমি আবার পড়তে চাইলেও শ্বশুরবাড়ি থেকে আমাকে আর পড়াতে রাজি হচ্ছে না।
অভ্র খেয়াল করে উমা কথা বলার সময় কিছুটা উত্তেজিত হয়ে পড়ছিল, তাই বোধহয় এখন একটু দম নিচ্ছে, জোরে জোরে শ্বাস ফেলে। হয়তো ওর কথা এখনও শেষ হয়নি। উমা একটু পরে আবার শুরু করে।
এখন কয়েকদিন ধরে শ্বশুর শাশুড়ির আবদার হয়েছে নাতি নাতনির মুখ দেখার। আমার কতই বা বয়স, সংসারের খরচ না বাড়িয়ে আমাকে তো তারা পড়াতে পারেন। সবাই হয়তো ভাবেন আমরা মেয়েরা লেখাপড়া শিখে টাকা রোজগার করতে পারবো না, তাহলে কেন খরচ করবে আমাদের পড়াশোনার জন্য? যখনই কোনো সংকট বা সমস্যা দেখা যায় তখনই মেয়েদের অধিকার এবং স্বপ্নটাই হুমকির মুখে পড়ে।
অভ্র জানে এরকম শয়ে শয়ে উমা রয়েছে আশেপাশে গ্রামগঞ্জে। বাল্যবিবাহ আজও পুরোপুরি বিলুপ্ত হয়নি সমাজ থেকে, কিন্তু অন্য অনেক কাহিনীও শুনেছে অভ্র, যেখানে নারীরা শত বাধা পেরিয়ে লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করেছে। অভ্রর মনে হলো এই মুহূর্তে উমাকে কোনোরকম সান্ত্বনা না দিয়ে একটি ঘটনা শোনানো যেতে পারে। উমার কথাবার্তা শুনে মনে হলো যে মেয়েটা বেশ আত্মবিশ্বাসী, শক্ত মনের মেয়ে, প্রয়োজন শুধু একজন বিশ্বস্ত সাথীর।
উমা, তুমি আমার মেয়ের বয়সী, আগেই বলেছি। আমি একটা ঘটনা শোনাই তোমাকে। সেটা ঘটেছে এই বছরে। তোমার থেকে একটু হয়তো বয়সে বড়, কিন্তু ওর জীবনেও তোমার মতোই একই ঘটনা ঘটে। অল্প বয়সী ওই মেয়েটির বিয়ে হয়ে যায়, কিন্তু ওর স্বামীর সহায়তায় পড়াশোনা বন্ধ হয়নি। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, কিন্তু বিকেলে হঠাৎ প্রসব যন্ত্রণা শুরু হলে সরকারি হাসপাতালে ভর্তি করা হয় এবং রাতে একটি কন্যা সন্তানের জন্ম দেয় সে।
ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা ছিল ঠিক পরের দিনই। মেয়েটির স্বামীর তৎপরতা ও হাসপাতালের সহায়তার ব্যবস্থায় পরীক্ষা এবং মেয়েটি পরীক্ষা দিতে পারে সে হাসপাতাল থেকে। এটা কিন্তু কোনো গল্প বলে ভেবো না Uma, এটা সত্যি ঘটনা ঘটেছে জয়নগরে।
অভ্র এরপর তার ওয়ালেটের ভেতর থেকে একটি কার্ড নিয়ে সেটার পিছনে লেখে নিজের বাড়ির ঠিকানা।
তুমি তোমার স্বামীর সঙ্গে কথা বলো এবং বোঝাতে চেষ্টা করো যে তোমার পড়াশোনা করার ইচ্ছা। হয়তো তোমাকে বহিরাগত প্রার্থী হিসেবে পরীক্ষা দিতে হতে পারে। আর এই আমার কার্ডের পেছনে আমার বাড়ির ঠিকানা আছে, এখান থেকে ওই 3 কিলোমিটারের মতন হবে। যদি সম্ভব হয় আমাকে একটা ফোন করে রবিবার সকালে তোমার স্বামীর সঙ্গে আমার বাড়িতে চলে এসো। আমার পক্ষে যতটা সম্ভব সাহায্য করব। তোমার যখন পড়াশোনা করার ইচ্ছা তখন দেখবে ঠিক হবে, কোনো বাধা হবে না।
অভ্র খেয়াল করে উমার চোখ মুখ এখন অনেক সতেজ আর সজীব। হয়তো অন্ধকারে টানেলের মধ্যে একটি আশার আলো দেখতে পেয়েছে। উমার থেকে বিদায় নিয়ে অভ্র গাড়িতে বসে। গাড়ি চালাতে চালাতে অভ্রর মনে উমার বলা কয়েকটি শব্দ এখনও ঘুরপাক খেতে থাকে।
যখনই কোনো সংকট বা সমস্যা দেখা যায় তখনই মেয়েদের অধিকার এবং স্বপ্নটাই হুমকির মুখে পড়ে।
তাহলে কেমন লাগলো আমাদের আজকের গল্প? আজকের গল্পে অভ্রের চরিত্রে ছিলেন তরুণ, উমার চরিত্রে ছিলেন রূপা এবং কথকের চরিত্রে আমি লোকনাথ। গল্পটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন।